নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আমি আপনাদের সাথে Bidhayak Nath। আজকে আমি আপনাদের শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী কেন পালন করা হয় সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। শ্রীকৃষ্ণের জন্মকাহিনী ও জীবনকথা নিয়ে উৎসাহের অবসান নেই। হিন্দু পুরাণের সবথেকে জনপ্রিয় চরিত্র হলেন শ্রীকৃষ্ণ। মহাভারত, শ্রীমদ্ ভগবদ্ গীতা, বৈষ্ণব পদাবলী জুড়ে যার বিচরণ, সেই দেবতার জন্ম নিয়ে অনেক তুড়জুড় থাকে। কিন্তু কেন এমন তুড়জুড় থাকে এই জন্মাষ্টমী নিয়ে? শ্রীকৃষ্ণকে সনাতন ধর্মাবলম্বীরা বলে শ্রীকৃষ্ণ ভগবান। তারা বিশ্বাস করে পৃথিবী থেকে দুরাচারী দুষ্টদের দমন আর স্বজনদের রক্ষার জন্য এই মহান অবতার স্বর্গ থেকে পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। ধর্মগ্রন্থ গীতা সেই সাক্ষ্য দেয়। হিন্দু ধর্ম মতে ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, আসুরিক শক্তি যখন ন্যায় নীতি ও সত্যকে যখন গ্রাস করে উদ্দিত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানবজাতির কল্যাণ এবং ন্যায়নীতির প্রতিষ্ঠার জন্য মহা অবতার ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। ধর্মগ্রন্থ গীতায়ও সেই সাক্ষ্য দেয়। শাস্ত্রে আছে, এই দিন কেউ যদি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করে, তাহলে তাকে আর জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না, তার পুনর্জন্মও ভোগ করতে হয় না। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হলেন শ্রীকৃষ্ণ। তার জন্ম হয় মাতা দৈবকীর ঘরে। ধর্মবান হিন্দুদের ঘরে ঘরে চলছে এই দিন গোপাল পূজার আয়োজন। এই দিন গোপালকে দুধ, ঘি, মধু দিয়ে স্নান করে জামা ও গয়না পরে ফুল, চন্দন, আতর দিয়ে সেজে উঠাবেন গোপাল। জন্মাষ্টমী শুরু হবে অষ্টমী লাগার পর। শ্রীকৃষ্ণের পূজার সময় অবশ্য কয়েকটি নিয়ম মানতে হবে। শাস্ত্রে আছে, দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে শুধু কৃষ্ণ নামই যথেষ্ট। এই দিন নূতন করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণের মূর্তিকে। পরান নূতন পোশাক ও গহনা। শ্রীকৃষ্ণকে ভোগ দেন মাখন ও মিশ্রি। এই দিন বিগ্রহকে লাল জামা পরাবেন। 10টি কয়েন সিঁদুর ও হলুদ দিয়ে গোপালের সামনে রাখুন। ভোগের সঙ্গে তুলসী পাতা অবশ্যই দিবেন। ঘি এর প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। সকাল থেকেই ঘরে ঘরে শ্রীকৃষ্ণের নাম করুন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।